আসসালামু আলাইকুম এভরিওয়ানস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ খুলবেন, হোয়াটসঅ্যাপ খোলার জন্য কোন ওয়েবসাইটটা বেস্ট, এই ওয়েবসাইটের সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করে দেবো এবং এখানে কোন সময় কোন ট্রাফিকটা বেশি চলে এটাও কিন্তু আমি বলে দেবো। তো তার জন্য কি করতে হবে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এসে আপনাকে জয়েন হতে হবে, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে আমি আগে থেকে সবকিছু বলে দিয়ে রাখি। আপনারা কি করবেন, তো এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এখন কি করবেন, আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, মানে যে ওয়েবসাইটের লিঙ্ক, তো ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, ওই লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট কিন্তু খুলে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে তার জন্য আমি অ্যাকাউন্ট খুললাম না, আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একেবারে ইজি। তো আমার খোলা ছিল, এখান থেকে আমি ওয়েবসাইট ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখান থেকে আপনারা টিকটক খুলতে পারবেন এবং ফেসবুকও খুলতে পারবেন। এবার এর নিচে একটা কি অ্যাপস আছে, আপনারা এটাও খুলতে পারবেন, এর নামটা জানি না, এবং হোয়াটসঅ্যাপও খুলতে পারবেন। তো এখানে আছে অ্যাপেল, তো আমাদের হোয়াটসঅ্যাপটা খোলা দরকার, তো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ উপরে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে এই অ্যাপসটা একটু ভেরিফাই তো একটু হতে সময় লাগে। তো এখান থেকে কি করবেন, এখান থেকে থ্রি ডট চলে যাবেন, আর নিচে কিন্তু আপনারা অনেক ধরনের নাম্বার পেয়ে যাবেন, মানে অনেক দেশের। তো এখান থেকে কি করবেন আপনারা, তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে মার্ক করে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। তো এইটার উপরে চলে আসবেন, চলে আসার পর এখান থেকে আপনারা একটু নিচে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা দেশের নাম্বারটা, মানে দেশের কান্ট্রিটা আপনারা খুঁজে নেবেন। আমি এখানে খুঁজতেছি বাংলাদেশ, তো এখানে দেখি আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিই, কতক্ষণ সময় লাগে। এটা কিন্তু অনেক ফাস্ট, মানে অনেক স্পিড যায়, সেকেন্ডেই মানে দশটা বিশটা উপরে চলে যায়। তো চলেন আমি এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিই, তবে দেখাচ্ছি। তো এখান থেকে বাংলাদেশ আসলে এখান থেকে আপনারা কি করবেন, তো এরকম আসবে, এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাড নাম্বারের উপরে ক্লিক করে দেবেন। অ্যাড নাম্বারের উপরে ক্লিক করলে আপনাদের ওটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যে এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করার সাথে সাথে এটা একটু নিচে চলে আসবে। এখান থেকে আপনারা এই দ্বিতীয় নাম্বার যেটা আছে ওটার উপরে ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখা দিচ্ছি আপনারা বোঝার জন্য। তো জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে নিচে আসবেন। আমি দুটো নাম্বার অ্যাড করে নিয়েছি, আমি বাংলাদেশের দুটা কান্ট্রি আমি অ্যাড করে নিয়েছি, মানে ফার্স্টে যে থাকে ওটা আমি অ্যাড করে নিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে কি করবো, ফার্স্টে যে ইয়াটা না, আমি এটার উপরে একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমাদেরকে একশো, দুইশো বা তিনশোটা নাম্বার দিয়ে দিবে, অনেক ক্ষেত্রে কিন্তু এক হাজার নাম্বার দিয়ে দিবে। তো আপনারা কি করবেন, এই নাম্বার উপরে ক্লিক করে চার পাঁচটা কপি করে নিয়ে নেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাবো শুধু। তো কপি করার পর আমি এখান থেকে এখান থেকে ইয়ে মানে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আমি ক্লোন করে নেব। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটার উপরে ক্লিক করে দিলাম, এটা কিন্তু আমার ক্লোন হয়ে গেল। তো এখানে যদি আমি এখানে যদি আমি নাম্বার অ্যাড করে দিই, তারপরে কিন্তু এখানে আমাকে এক ঘন্টা সমস্যা দিবে না এবং লাল মারবে না, কারণ ভাই এটার একটা টপিক চলে, এই টপিকটা কখন চলে এটা কিন্তু আমি ভিডিওর লাস্টের দিকে আমি বলে দেবো। তো চলেন এটা আমি কেটে দিয়ে এখানে আমি নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নেক্সট উপরে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে, চলেন আমরা লোডিং পয়েন্টে একটু অপেক্ষা করি। তো ততক্ষণে আপনারা সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা এবং লাইক দেন। তো যাই হোক দেখি এখন লোডিং হচ্ছে, দেখি কতক্ষণ সময় লাগে। তো একটু কোনো তো এখন কিন্তু আমাদের হয়ে গেলো। এখান থেকে আমরা এস করে দিলাম। তো এখান থেকে আসার পর এখান থেকে আমরা মেসেজ অপশনটা অন করে দিব, মানে সিলেক্ট করে দেবো। এরপরে আমরা কন্টিনিউ উপরে ক্লিক করে দিব। তো এখানে আবার আবারও কিন্তু লোডিং নিচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পারলেন আমাদের এক ঘন্টাও সমস্যা দেয় নাই বা লালও মারে নাই। তো এখানে যদি আসার পর আমি এখান থেকে যদি রিফ্রেশ করি, তো আমি এখান থেকে রিফ্রেশ করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে যদি আমি রিফ্রেশ করি, তো এখানে আপনারা দেখবেন কোডটা কিন্তু আমাকে দিচ্ছে না, কারণ এখন কিন্তু এই টপিকটা নাই। এখানে অনেক নাম্বার আছে, ওই সব নাম্বারে কিন্তু একটা করে টপিক থাকে। হ্যাঁ, আর যদি কোডটা পাঠায় দেয় তো কোডটা আপনাদের এই জায়গায় কিন্তু শো করে দিবে। তো এখন বলি কোন নাম্বারের টপিক সবসময় বেশি চলে। তো এখন যদি আমি ফার্স্টে বাংলাদেশটা বলি, বাংলাদেশ টপিক থাকে সপ্তাহে দুই দিন। এখন কোন দুই দিন এটা আপনারা অনেকে ভাববেন। চলেন এবার বলে দিই কোন কোন দিনে এটা হয়। যেমন ফার্স্টে শুক্রবার পাঁচটার সময় এবং বিকাল চারটার দিকে। তো এটা গেল বাংলাদেশের। এবার চলেন আইভরি কোস্ট। তো আইভরি কোস্টের রাত বারোটা থেকে রাত একটা পর্যন্ত কাজটা ভালো হয়। তো গেল আইভরি কোস্টের। এবার চলেন আফগানিস্তানের। তো আফগানিস্তানও সবসময় হয় রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত। তো এই ছিল তিনটা টপিক। তো এগুলো কিন্তু সকাল থেকে সারাদিন কাজ হয় না, এগুলো সব থেকে ভালো হয় রাতের দিকে। আর বাংলাদেশের জন্য যে টাইমটা বললাম সেটা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে।